আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা হচ্ছে পিক্সেল ফোনের উপরে ধামাকা একটা অফার প্রাইস দিতে যাচ্ছি। অফার প্রাইসে থাকবে, প্লাস হচ্ছে পিক্সেলের যে কোনো ফোন আমাদের কাছ থেকে পারচেস করার সাথে সাথে কিন্তু একটা AirPods Pro two second generation সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ ভিউয়ার্স, পিক্সেলের এই ফোনগুলো দেখেন, পিক্সেল এইট প্রো থেকে শুরু করে সিক্স এ পর্যন্ত যে কোনো ফোন পারচেস করবেন, সাথে সাথে একটা AirPods Pro two second generation কিন্তু আপনার জন্য ফ্রি থাকবে। প্লাস হচ্ছে এই ভিডিওটা যারা সবচেয়ে বেশি পরিমাণ শেয়ার করবে তাদের জন্য একটা AirPods Pro two second generation সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রথমে আমি যদি বলি গুগল পিক্সেল এইট প্রো, হ্যাঁ viewers, Google Pixel eight Pro বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, এই ফোনটা আজকে থেকে আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র বান্ন হাজার টাকায়। বান্ন হাজার টাকায় গুগল পিক্সেল এইট প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি পারচেস করার সাথে সাথে কিন্তু একটা AirPods Pro two second generation free থাকবে আপনার জন্য। হ্যাঁ viewers, Google Pixel seven Pro আজকে থেকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। ইউএসএ ভেরিয়েন্ট, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় এই ফোনটা পারচেস করার সাথে সাথে কিন্তু AirPods Pro two second generation সম্পূর্ণ ফ্রি থাকবে। সো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর সবাইকে জানিয়ে দেবেন যে AirPods Pro two second generation কিন্তু আমরা ফ্রি দিচ্ছি প্রত্যেকটা গুগলের ফোনের সাথে। এরপরে দেন আমাদের কাছে আছে গুগল পিক্সেল সিক্স প্রো। হ্যাঁ viewers, Google Pixel six Pro এটাও বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, ইউএসএ ভেরিয়েন্ট, এটা বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি। এই ফোনটা প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, অফার প্রাইস থাকবে সাতাইশ হাজার পাঁচশো, সাথে সাথে কিন্তু একটা AirPods Pro two second generation সম্পূর্ণ ফ্রি থাকবে। গুগল পিক্সেল সেভেন এ মাত্র একুশ হাজার টাকায় সেভেন এ যারা পারচেস করবেন তাদের জন্য একটা AirPods Pro two second generation সম্পূর্ণ ফ্রি থাকবে। That means আপনি বুঝতেই পারছেন সেভেন এ প্রাইস কিন্তু একদমই রিজনেবল, প্রাইসটা হিউজ পরিমাণ ড্রপ করছে মাত্র একুশ হাজার টাকায়। মাত্র একুশ হাজার টাকায় পারচেস করলে কিন্তু একটা AirPods Pro two second generation সম্পূর্ণ ফ্রি। এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য, শুধুমাত্র ফ্রাইডে পর্যন্ত। ফ্রাইডের পরে আসলে কিন্তু এই অফারটা আপনি আর পাবেন না। That means আপনি একুশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স পারচেস করবেন, সাথে সাথে একটা এয়ারপডস প্রো টু কিন্তু সেকেন্ড জেনারেশন কিন্তু আপনার জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে। কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিভাইসেরই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে, গুগল পিক্সেল সিক্স এ এইটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, দারুণ একদম সুপার স্লিম একটা ফোন, ছোটখাটো কিউট একটা ফোন। এইটা আজকে থেকে আমাদের অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, আঠারো হাজার পাঁচশো টাকায় এই ফোনটা পারচেস করলে আপনাকে একটা AirPods Pro two second generation সম্পূর্ণ ফ্রি থাকবে, এটা কেউ ঠেকাতে পারবে না। ওকে, এই অফারটা হচ্ছে শুধুমাত্র শুক্রবার পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে আমাদের Friends telecom টু তে। আমাদের Address হচ্ছে Jamuna Future Park, level four, block D, shop number আঠারো A one B, Friends Telecom two. প্রত্যেকটা ফোনে কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন। মনে রাখবেন, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় Pixel six A, Pixel six পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়, পিক্সেল সেভেন এ পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়, পিক্সেল সিক্স প্রো পাবেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়, সেভেন প্রো থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, প্লাস এইট প্রো থাকবে মাত্র বাহান্ন হাজার টাকা। প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু AirPods Pro two second generation free. So ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।